হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম একটা অন্য রকমের ভিডিও। মানে প্রত্যেক দিনই তো ঘরের কাজকর্ম, রান্নাবান্না এইসবই শেয়ার করি, তো আজকের একটু অন্য কাজ নিয়ে বসেছি। এরকম কাজকর্ম বলতে এই যে একটু স্মৃতিচারণ আর কি, ওই আমার স্কুল কলেজের পড়াশোনার সময়কার যত সমস্ত অ্যাডমিট কার্ড, রেজাল্ট, কাগজপত্র, ভোটার কার্ড, আধার কার্ড এইসব নিয়ে বসেছি আর কি। একটু ফাইলগুলো গুছাবো বলে, কত বছর যে গুছানো হয় না। আর ভাগ্যিস সেগুলো গুছাতে বসেছিলাম, গুছাতে বসেই আমি আমার একটা খুবই মূল্যবান জিনিস, খুবই ইম্পর্টেন্ট সেই জিনিস আমি আর পাচ্ছি না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কি। তো দেখো, কত বছর, পাঁচ ছ বছর আগেকার আমার চোখের প্রেসক্রিপশান সেগুলো রয়েছে, সেগুলো এবার বাদ দেব। সব যেগুলো রাখার নয়, একদমই অদরকারি যেই কাগজপত্রগুলো সেগুলো সব ফেলবো আজকে। সব দেখি অ্যাডমিট কার্ডগুলো বের করলাম। এই দেখো আমার এই হলুদ কাগজটা দেখছো পিছনে, এটা হচ্ছে সেই আমার কলেজের মনে হয় না স্কুলের রেজিস্ট্রেশনের সময় দিয়েছিল, সেইটা পর্যন্ত রাখা রয়েছে। কত বছর যে ফাইলগুলো ধরি না আর গুছাইও না, তো হঠাৎ করে মনে পড়লো যে না ফাইলগুলো গুছাই, আর যে দরকারি জিনিসটা খুঁজছি দেখি যদি সেটা পাওয়া যায়, কিন্তু সেটা তো পেলামই না। উপরন্তু হাতে এমনই সব বেকার বেকার কাগজপত্র এসে লাগলো যেগুলো আমার রাখার কোনো মানেই হয় না। তো দেখো এটা পেলাম হচ্ছে আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, দেখেছো? তখন আমার ছবিটা একবার দেখো, নিজেকে দেখে নিজেরই হাসি পাচ্ছিল। তো মাঝে মাঝে পুরোনো জিনিস বের করে দেখতে, যেমন পুরোনো ছবি, পুরোনো যে কোনো জিনিসই দেখতে বেশ ভালোই লাগে। ওগুলোর মধ্যে অনেক পুরোনো স্মৃতি থাকে কি না জড়িয়ে, তাই। তো দেখো তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় আমি দেখাচ্ছি যে আমার ছবিটা কীরকম ছিল, কীরকম দেখতে ছিলাম আমি আজ থেকে কত বছর আগে। তো যাই হোক, দেখলে তো চলো ফটাফট এখন এগুলো গুছিয়ে ফেলি। তোমাদের সাথে তো শেয়ার করছি, তোমাদের সাথে শেয়ার করতে করতে, গল্প করতে করতে এগুলো গুছিয়ে ফেলি। ফাইলগুলো গোছানো থাকলে দরকারের সময় হাতের কাছে যদি কিছু প্রয়োজন হয়, মানে হাতের কাছে পাওয়া যায় আর কি, যদি কোনো কিছু দরকার হয় তোমার। আর এই এত সমস্ত হাবিজাবি কাগজ ঢোকানো, প্রয়োজনে কিছু খুঁজতে গেলে তখন পাওয়াই যায় না, আর তখন নিজের মাথাটাই খারাপ হয় যে কোথায় রেখেছি কোথায় রেখেছি। আমি তো এমনকি নিজের চোখের সামনে রাখা জিনিসই খুঁজে পাই না। আজ থেকে প্রায় সাত আট বছর আগেকার ওই ব্যাংকে টাকা জমা দিতাম, সেই টাকা জমা দেওয়ার পর্যন্ত স্লিপগুলো গুছিয়ে আমি রেখে দিয়েছি। তখন সেই ভরে রেখে দিয়েছি, সেগুলো আর খুলে দেখিনি এত বছরে। এই এত বছর পরেই আজকে হাত দিলাম।
আর এই যে হাত দিয়ে পেলাম দেখো কত কিছু, এই হচ্ছে আমার মনে হয় অ্যাডমিট কার্ড, এটা কলেজের অ্যাডমিট কার্ড। আমার কলেজের রোল নাম্বার কত ছিল জানো? শুনবে তোমরা? <laughs> শুনলে হাসবে। আমার রোল নাম্বার ছিল চারশো কুড়ি। যে ইম্পর্টেন্ট জিনিসটা পাচ্ছি না, যেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হলো আমার বার্থ সার্টিফিকেট। সেটা এই সমস্ত File ঘেটেও আমি কিন্তু পরে পাইনি, তো আমি জানি না সেটা কোথায় আছে, সেটা আবার খুঁজতে হবে আমাকে। আমার বাপের বাড়িতে আছে না কোথায় আছে, আদৌ হারিয়ে গেছে কিনা এখন একমাত্র ভগবানই জানে। দেখা যাক তাকে কোথায় পাই। এগুলো হচ্ছে আমার কলেজের সব result, first year, third year, second ইয়ারের। এটা মনে হয় এই যে পার্ট থ্রি, মানে এটা থার্ড ইয়ারের রেজাল্ট ছিল। তো দেখতেই পাচ্ছ, এত বছরে নিজেও এগুলো আর খুলে দেখিনি, এই তোমাদেরকেই দেখাচ্ছি আর আমি নিজেও দেখছি। একটা সময়ের পর এগুলো সব ফাইলে বন্দি হয়ে সব পড়েই থাকে কাগজপত্রগুলো। দেখো আধার কার্ড না, সরি এটা কি কার্ড, এটা প্যান কার্ড। প্যান কার্ডের কতগুলো জেরক্স রয়েছে, আর প্রয়োজনে জেরক্সই খুঁজে পাই না। আর এই দেখো কি পেলাম, আমার মার হচ্ছে ইএসআই এর ছবি, দেখেছো তখন কিরকম ছিলাম আমি, আমার মা আর বাবা। যাই হোক, এই ছবিটা কোনো কাজেরই না, কিন্তু তাও আমি রেখে দিয়েছি, যেহেতু এটা একটা পুরনো স্মৃতি হিসাবেই বলতে পারো। ছবিটা আমাদের তিনজনের একসাথে অনেক বছর আগে, তাই এটা রেখেই দিলাম। আর রয়েছে আমি যখন কম্পিউটার শিখতাম আর কি, মানে বেসিকটাই শিখেছিলাম, তখনকার সার্টিফিকেট সব কিছু, কত ওই দেখো সব নোটস কম্পিউটারের সবই ফেলে দিলাম, ওগুলো আর রাখলাম না, আর কি করব বলো রেখে। রেজাল্ট, এই যে আমার সব ইউনিভার্সিটির রেজাল্ট সমস্ত কিছু দেখলে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত আগের স্কুল কলেজের জিনিসগুলো দেখে স্কুল কলেজের কথা খুবই মনে পড়ছিল। তো যাই হোক, এই দেখো রেজাল্টের নিচে সবার নিচে কি পেলাম। আমি যখন জব করতাম বিয়ের আগে, তো সেখানকার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল, তো সেই লেটারটাই পেলাম। জব করার অনেক পরে আমি হাতে পেয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট লেটারটা। তো যাই হোক, যত্ন করে রেখে দিয়েছি। এগুলো এখন সবই আমার কাছে স্মৃতি, আর কিছুই না। এটা হলো মনে হয় মাধ্যমিকের, হ্যাঁ, সার্টিফিকেট। তো অনেক কিছুই তো ঘাঁটাঘাঁটি করে দেখলাম, সবই যা ফেলার ফেলে দিলাম, যা রাখা রেখে দিলাম। তো চলো এগুলো এখন সব গুছিয়ে রেখে দিই, অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আরও অন্যান্য কাজও রয়েছে, শুধুই একটা কাজ নিয়ে বসে থাকলে চলবে সংসারে?
আর এই দেখো সব কিছু গোছাতে গোছাতে কি পেয়েছি, পঞ্চাশ টাকার নোট। মনে আছে সেই আগের পঞ্চাশ টাকার নোট, যেগুলো এখন বিলুপ্তই হয়ে গেছে, যেগুলো দেখা যায় না। আগের পঞ্চাশ টাকার নোট রেখে দিয়েছি আমি গুছিয়ে, থাক সারা জীবন, যতকাল আমি থাকবো হয়তো ও ততকাল থাকবে। তো সব শেষে বাছাই করে করে এই কাগজগুলো বাতিল হলো। এই যে দেখো, এগুলো একটা জায়গায় এখন রেখে দেবো আমি, ফেলবো না, একটা জায়গায় আপাতত রাখা থাক। তো চলো বন্ধুরা, আমার তো File একদম গোছানো কমপ্লিট। তো আজকে তোমাদের File গোছানোর ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের সাথে। সংসারের কাজ তো রোজই শেয়ার করি, তো এই জয় সমস্ত File, আরও কিছু File পরে কিনতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।